আসসালামু আলাইকুম। তো আমি কিছুদিন আগে ইউটিউব থেকে একটা ভিডিও দেখি, সে ভিডিওটা ছিল সিলিং শটের ভিডিও। তো ভিডিওটা দেখার পরবর্তীতে তা আমি শান্ত ভাইয়ের সাথে কথা বলি। তো শান্ত ভাইয়ের সাথে কথা বলার পরে সে অনেকগুলা সিলিং শটের আইটেম দেখায়। তো সিলিং শটের আইটেম দেখার পরে আমার একটা সিলিং শট চয়েস হয়ে যায়, যেটাকে শর্ট সিলিং শট কিংবা অনেকেই গুলতি, বাটল, যে যেখানে হয়তো যে কোনো নামে চিনতে পারে। তো ভিডিওটা বেশি বড় হওয়ার কারণে আনবক্সিংয়ের যে ভিডিওটা ভিডিওটা মাঝখান থেকে কিছু কেটে দিছি। তো এখন আনবক্সিং শেষ। তো এখানে আমাকে তিনটা রাবার তিনটা রাবার দেওয়া হয়েছে, তিনটা রাবার আমার আলাদা কিনতে হয়েছে। আর একটা ছিল যেটা ছিল বাটল কিংবা গুলতি বলেন যেটাই বলেন, ওটার সাথে ছিল। তো ওটার সাথে পরবর্তীতে আমি আরও কিছু অর্ডার করি, যেগুলো six point seven M M বলেন কিংবা six point six M M কিছু বল, স্টিল বল। তো স্টিল বলগুলো ওইগুলো কালেক্ট করি। তো এগুলো অনেক সুন্দর ছিল। অনেক অনেক ধন্যবাদ শান্ত ভাই। তো আপনাদের যাদের সিলিং শট লাগবে আপনারা শান্ত ভাইয়ের থেকেই সিলিং শট নিতে পারেন। শান্ত ভাইয়ের কাছে অনেক ধরনের সিলিং শট আছে।